হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা কথা বলবো রিয়াজ, রোহান, টনি, ইয়াসিনের সোফিক ভাইয়ের মাসিক বেতন নিয়ে। কিন্তু শুধু টাকা নয়, এরা সবাই আবার এক একজন দারুণ অভিনেতাও। প্রথমে আসি রিয়াজ। রিয়াজ ভাই মাসে 30,000 টাকা বেতন পান, কিন্তু অভিনয় যখন করে তখন মনে হয় সে হিরো। তার এক্সপিরিয়েন্স আর ডায়লগ দেখে সবাই হাসে, গড়াগড়ি খায়। বন্ধুরা বলে রিয়াজের বেতন যতই হোক ওর অভিনয় তার থেকেও দামি, মানে টাকা দিয়ে মাপাই যায় না। তারপরে চলে আসবো ইয়াসিন। ইয়াসিনের মাসিক বেতন 30,000 টাকা, কিন্তু ভিডিওতে যখন অভিনয় করে তখন সত্যি সত্যি মনে হয় আসল চরিত্র হাজির হয়েছে। ওর সিরিয়াস ডায়লগ মানুষকে হাসায়। অনেকে বলে ইয়াসিন আসলে ন্যাচারাল অভিনেতা, বেতন শুধু অজুহাত, ওর আসল পাওয়া হলো তালি। তারপরে আসবো টনি। টনি মাসে 31,000 টাকা মাসে বেতন ইনকাম করেন, কিন্তু অভিনয়ের জগতে সে একেবারে মাস্টার ক্লিপ। তার অ্যাক্টিং দেখেই সিনেমা চলতেছে। একটা ডায়লগ দিলে দর্শকরা বলে আর চাই। টনির আসল পাওয়ার হলো মজার অভিনয়। তারপরে চলে আসবো রোহান। রোহানের মাসিক বেতন হচ্ছে 32,000 টাকা, কিন্তু অভিনয়ের তার জুড়ি নেই। চোখ মুখ নাড়ালেই দর্শকেরা ফিদা। সে এমনভাবে অভিনয় করে মনে হয় একেবারে প্রফেশনাল। বন্ধুরা মজা করে বলে রোহান হলে নায়ক, বাকিরা হলো সাপোর্টিং। বেতন সেটা তো শুধু টাইটেল। তারপরে চলে আসবো সোফিক। সোফিক মাসে 45,000 টাকা ইনকাম করে, কিন্তু টাকা নয়, তার আসল শক্তি অভিনয়েই। ডায়লগ দেওয়ার সময় তার গম্ভীর ভয়েস শুনে সবাই থমকে যায়। মাঝে মাঝে আবার কমেডিও করে, তখন তো হাসতে হাসতে চোখে জল চলে আসে। দর্শক বলে সোফিক ভাই না থাকলে ভিডিও অসম্পূর্ণ। তারপরে তো বন্ধুরা, বেতনের পাশাপাশি ওদের অভিনয় দারুণ লেভেলের। তোমাদের সবচেয়ে পছন্দের অভিনেতাকে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার আসছি নতুন ভিডিওতে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো।